সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে রোববার সকালে পিএসসি ঘেরাও করে পরীক্ষার্থীরা। দুপুরে তাদের সরিয়ে দিতে লাঠিচার্জ করে পুলিশ। এক পর্যায়ে ব্যবহার করা হয় জলকামান, আহত হন বেশ কয়েকজন।
পুলিশ জলকামান মারছে এবং লাঠিচার্জ করছে। আমাদের প্রায় পনেরো বিশ জন ভাই আহত। মেয়েদেরকে পুরুষ পুলিশ আহত করছে পিটাইয়া।
মনে হচ্ছে যে এখনো তাদের সেই আগের স্বৈরাচারী মনোভাবটাই তাদের মধ্যে রয়ে গেছে। আমাদের দাবি যৌক্তিক দাবি, তারপরেও তারা মেনে নিচ্ছে না।
দাবি আদায় না হলে পিএসসির সামনে থেকে সরবেন না বলেও ঘোষণা দেন বিক্ষুব্ধ সাতচল্লিশতম বিসিএস প্রিলি পাশ করা পরীক্ষার্থীরা।
আমাদের যদি যৌক্তিক সময় হয় আমরা এটা মেনে নিতাম। দুই মাসে কোনোভাবেই রিটেন প্রিপারেশন সম্ভব হয় না।
যতক্ষণ না পর্যন্ত আমাদের আমাদের স্বপ্নটা বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রয়োজনে শহীদ হয়ে যাবো এখানে।
এর আগে সকাল থেকে পিএসসির সামনে অবস্থান কর্মসূচি শুরু করেন পরীক্ষার্থীরা। পিএসসির প্রতিনিধি এবং আইনশৃঙ্খলা বাহিনী এসে তাদের গেট ছেড়ে দেওয়ার নির্দেশ দেন।
psc একটি স্বনামধন্য কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করবেন না।
পরীক্ষার্থীদের অভিযোগ, পূর্ববর্তী বিসিএস এ লিখিত পরীক্ষার জন্য তিন থেকে ছয় মাস সময় দেওয়া হলেও এবার মাত্র চল্লিশ দিন সময় দেওয়া বৈষম্যমূলক। আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।